আল্লাহ জমিন আল্লাহ দ্বীনের কথা যে স্বাধীনভাবে বলতে পারি নাই, এই উপজেলা চত্বরে খেলাফতের আওয়াজকে আমরা একসঙ্গে সকলে মিলে জোরদার করবো এটা কল্পনা করতে পারি নাই। আলহামদুলিল্লাহ, এই পরিবেশ তো আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন, আসল মাস্টারমাইন্ড তো আল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সে আল্লাহ আজকে যে পরিবেশ তৈরি করেছেন, আমরা এখান থেকে ধারণা করতেই পারি আল্লাহ তাআলা চাচ্ছেন যে মুসলমান আবার জেগে উঠুক, সিংহের জাতি আবার হুঙ্কার দিয়ে গোটা অঞ্চলকে কাঁপিয়ে তুলুক। আল্লাহর জমিনে সে 1757-তে সেই যে ইসলামের পতন ঘটানো হয়েছে, আজ 2024-এর 2 নভেম্বর, এই লম্বা সময় এক সেকেন্ডের জন্য ইসলামকে জিন্দা করতে দেওয়া হয় নাই। মুসলমান আবারও জেগে উঠে আল্লাহ জমিন আল্লাহ দিনকে জিন্দা করুক, এটা আমরা ধারণা করতেই পারি। কারণ ইসলামকে জমিনের বুকে জিন্দা করতে হবে, এটা তো মুসলমানের ফরজ দায়িত্ব রে ভাই। এটা এমন না মনে চাইলে করলাম, না মনে চাইলে না করলাম। দুনিয়ার রাজনীতি কেউ করে কেউ করে না, কিন্তু আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের চেষ্টা যে করে না, কোন মুখ নিয়ে হাজির হবে আল্লাহর সামনে? কত বড় সৌভাগ্যবান সেই ব্যক্তি যার প্রাণ ব্যয় হয় আল্লাহর দিন কায়েমের মেহনতে, কত সৌভাগ্যবান সেই ব্যক্তি যার সম্পদ ব্যয় হয় আল্লাহর দিন কায়েমের মেহনতে। আরে আল্লাহর জমিন আল্লাহর দিন যেদিন কায়েম হবে, না আর কোনো জুলুম থাকবে, না কোনো বৈষম্য থাকবে, না কোনো অশান্তি থাকবে, না কোনো দুর্নীতি থাকবে। আরে সেদিন তো পৃথিবীর বুকে এমন শান্তি পাবে মানুষ, মানুষ সেই শান্তি পেয়ে চিন্তা করবে, আরে দুনিয়ায় যদি এত শান্তি আল্লাহ দান করেন আমাদের দিলে, জান্নাতের শান্তি জানি কতই না বেশি হবে। তো একমাত্র ইসলামই পারে আমাদের সকল সমস্যা সমাধান করতে। এক প্রেসক্রিপশন দিয়েছেন আল্লাহ, আর এক প্রেসক্রিপশন দিয়েছে বান্দা। কোথায় বান্দার প্রেসক্রিপশন আর কোথায় আল্লাহর প্রেসক্রিপশন? হ্যাঁ, এখানে আমরা যারা আছি বেশিরভাগই যেহেতু আমরা কর্মী, কর্মীদের উদ্দেশ্যে আমি ছোট ছোট কয়েকটা নিবেদন করি। এক নম্বরে, এমন কর্মী হওয়ার চেষ্টা করেন যেমন কর্মী ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। আপনি উঠলেও সেটা হবে দাওয়াত, আপনি বসলেও সেটা হবে দাওয়াত, আপনি চললেও সেটা হবে দাওয়াত, আপনি কথা বললেও সেটা হবে দাওয়াত। এমন যাতে হয়। আরে বাতিলের দাওয়াত যেই গতির সাথে আগাচ্ছে, আপনার হকের দাওয়াত তার চাইতে বেশি গতির সাথে আগায়। বাতিল পন্থীরা যদি বাতিলের কথা জোর আওয়াজে বলতে পারে, আমরা হকপন্থীরা হকের আওয়াজ তুলব না কোন দুঃখে? নবী মদিনা যাওয়ার আগেই এমন কোন ঘর ছিল না যেই ঘরে আল্লাহর নবীর কর্মী এবং অনুসারী তৈরি হয় নাই, এবং যার বরকতে।